আমরা অনেকেই বৃষ্টি বিলাসী, যেমনটা আমি নিজেই। বৃষ্টি দেখলেই মনের মধ্যে এক অন্যরকম সুখ অনুভূত হয়। বৃষ্টি এলেই মন ভালো হয়ে যায় এক নিমেষে। এমন বৃষ্টিপ্রেমীদের জন্যই আমাদের আজকের এই বিশেষ আয়োজন। আশা করি বৃষ্টি নিয়ে এই রোমান্টিক উক্তিগুলো আমরা উপভোগ করব। মানুষ একটু খুশি হলে তার মনে বৃষ্টি ঝরে পড়ে, এক প্রশান্তিকর বৃষ্টি। যখন বৃষ্টি হয় মানুষের মনে এক আনন্দের ঢেউ খেলা করে যায়। এত উচ্ছলতার উৎস কোথায় তা আজও অজানা। যে মানুষ বৃষ্টিতে ভিজতে পছন্দ করে সে মানুষের ভেতরটা সত্যিই অনেক স্নিগ্ধ হয়। তবুও আমার এ শহরে জুড়ে বৃষ্টি নামুক, আর তুমি অন্য কোথাও ঠাঁই খুঁজে নিও। প্রতিটি বৃষ্টিকণায় যেন লেখা থাকুক, শেষ পর্যন্ত আমি তোমাকেই চেয়েছিলাম। যদি আসতেই হয় তাহলে কোনো এক বৃষ্টি স্নাত বিকেলে এসো, তোমাকে ফিরিয়ে দেওয়ার মতো আস্পর্ধা থাকবে না আমার। আমার খুব ইচ্ছে কোনো এক বৃষ্টির রাতে তুমি আর আমি ছাদে ভিজব, যত মান অভিমান সব ধুয়ে মুছে নেব। যে বৃষ্টি আকাশ থেকে আসে সেও একসময় থেমে যায়, কিন্তু মানুষের চোখের দৃষ্টিধারা সহজে থেমে যায় না। এক পশলা বৃষ্টির অপেক্ষা শুধু চাতক পাখিই জানে, আর আমি জানি তোমাকে না পাওয়ার অপেক্ষা কতটা তীব্র হয়। যে বৃষ্টিতে সন্ধ্যা নামে সেই বৃষ্টিতে আমিও ভিজি। কতকাল যে একা রয়েছি, এই বৃষ্টি আমার সঙ্গী ছিল। ও বৃষ্টি, তাকে ছুঁয়ে দিও, যে আমার হৃদয়ে বাস করে তাকে রাঙিয়ে দিও। মাঝে মাঝে যেই দুই আখিতে বৃষ্টি ঝরে তাদের দিকে তাকিও, বুঝতে পারবে কতটা হাহাকার জমেছিল। তোমাকে বড্ড অনুভব করি আমি, যখন দৃষ্টি কেনা আমাকে ছুঁয়ে দেয় মনে হয় তুমি আমাকে ছুঁয়ে দিচ্ছ। আচ্ছা, তুমিও কি আমার মতোই বৃষ্টি দেখো? এই বিশাল আকাশটা যে কাঁদে তাও কি বুঝতে পারো? আমি বৃষ্টিতে আসক্ত বলেই তোমার ওই না বলা চোখের জলও দেখতে পাই। তুমি কি আমার এক মরু হাহাকার বুঝতে পারো? আমার মনে হয় তুমি আমার অনেক প্রিয়, তাই মেঘলা বৃষ্টি হয়ে না হয় আমাকেই একটু ছুঁয়ে দিও। যে দুঃখের বৃষ্টিতে আমি হেঁটে এসেছি, কোনো সুখের উদ্যানে গিয়েও আমি সেখানে প্রশান্তি খুঁজে পাবো না। তবে যে আকাশ কেঁদে বৃষ্টি নামে, কারো শূন্যতা আমার হৃদয়ে এভাবেই ঝরে পড়ে।
আমিও যে এক আকাশ বৃষ্টি ছুঁতে চেয়েছিলাম, কিন্তু তুমি এসেছিলে মরুভূমি হয়ে, সমস্ত প্রশান্তির বৃষ্টিটুকু হরণ করে নিলে। কে জানে, তুমিও হয়তো একদিন ফিরবে এক সহসা বৃষ্টির মতো। আমার হৃদয়ের সব ক্ষত ধুয়ে মুছে দিও। আমি চাই একদিন খুব করে মেঘ জমুক, বৃষ্টি নামুক আমার এই দু চোখে, তবুও যদি তোমার স্মৃতিগুলো মুছে যায়। বৃষ্টি আমাকে ছুঁয়ে যায় ঠিকই, কিন্তু কষ্টগুলো কেন ধুয়ে যায় না? কোনো এক বৃষ্টি ভেজা লগনে তোমাকে দেখেছিলাম, আর সেদিন থেকেই আমার সর্বনাশের সূচনা হয়েছিল। বৃষ্টি হলে কত মানুষ কত হৃদয় উচ্ছলতায় যেন স্নান করে নেয়, তবুও কিছু হৃদয় থাকে বৃষ্টিতে নিজেকে আরও ডুবিয়ে দেয়। বৃষ্টি বিলাস বলে জীবনে কিছু হয় না, ওসব তো উপন্যাসের পাতায় শোভা পায়। যে আকাশ আমার সে আকাশ তোমারও, যে আকাশে বৃষ্টি ঝরে আমার সে আকাশে রোদ ছুঁয়ে যায় তোমাকে। বৃষ্টি পৃথিবীর আদি চিরন্তন সত্য। এই বৃষ্টির সাথে মানব জীবনের প্রণয় যেন চিরকালে। চলো দুজনে বৃষ্টি নামিয়ে ফেলি, কথার ঝুড়িতে হৃদয় সাজিয়ে ফেলি। মনে করো যেন তুমি আমি নির্জনে বসে আছি, রাত নেমেছে ওই বৃষ্টির নতুন ধারায়। কি করবে তুমি? তুমি আছো, আমি আছি, ভালোবাসায় মাতামাতি। তবে সে যে বৃষ্টি হয়ে আসে আমাদের হৃদয়ের গভীরে। কিছু মানুষ আছে যারা বৃষ্টিকে অনুভব করে, বাকিরা শুধু শরীর ভেজায়। আমি বৃষ্টি ভালোবাসি, কেননা এই বৃষ্টি মাঝে মাঝে বুঝতে সাহায্য করে যে পৃথিবীতে দুঃখের দিনও বিদ্যমান।